যশোরে পল্লী বিদ্যুৎ সমিতি একের কর্মকর্তা কর্মচারীদের অনির্দিষ্টকালের কর্মবিরতি ও মানববন্ধন কর্মসূচি পালনকালে সন্ত্রাসী হামলার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার সকালে শহরের চাঁচড়া পল্লী বিদ্যুৎ সমিতি একের কার্যালয়ে এই ঘটনা ঘটে। আন্দোলনকারীদের অভিযোগ, সারা দেশের ন্যায় যশোরে শান্তিপূর্ণ কর্মসূচিতে যশোর পল্লী বিদ্যুৎ সমিতি একের senior general manager Ishaq Ali এবং জে ই গোপালের নেতৃত্বে অপ্রীতিকর ঘটনা ঘটানো হয়েছে। বাইরে থেকে গুন্ডা বাহিনী এবং ঠিকাদারের লোক ভাড়া করে নিয়ে এসে তালা মেরে দেওয়া হয় অফিস গেটে। পরে আন্দোলনকারীদের সাথে হাতাহাতির ঘটনা ঘটলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
সেভাবে মানববন্ধন করেন শান্তিপূর্ণভাবে, কিন্তু আপনারা যেভাবে করতেছেন এটা কিন্তু সিস্টেমের মধ্যে পড়ে না কিন্তু।
দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে বলেও জানান আন্দোলনকারীরা। তবে এ সময় বিশেষ ব্যবস্থায় জরুরি বিদ্যুৎ সেবা চালু রেখেই কর্মবিরতি পালন করবে বলেও জানান তারা। রেজন বাপ্পির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।